নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ একদম শীত পড়তেই দেখো কি সুন্দর কচি কচি একদম মেথি শাক। আজকে এই মেথি শাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো। এত অসাধারণ লাগে এই রেসিপিটা, মানে গরম ভাত দিয়ে তো অসাধারণ লাগেই, রুটি পরোটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে এই মেথি শাকটা। তো বন্ধুরা দেখতে থাকো, দেখো দু আটি মেথি শাক নিয়েছি, এই একদম এমন বেঁধেছে আমি কাটতেই পারছি না, এগুলো খড় দিয়ে বেঁধেছে। তো দেখো, এই দেখো এগুলো এবার সুন্দর করে এগুলো ছাড়িয়ে নেব। খুবই কচি, দেখতেই পাচ্ছ, খুব একটা কিছু ফেলার দরকার পড়বে না। একটুখানি গোড়ার দিকে ডাঁটি পেলে এগুলোকে সুন্দর করে ধুয়ে কুচিয়ে নেব, কুচিয়ে কেটে নেব। কেটে তারপরে তোমাদের করে দেখাচ্ছি। তো জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, ওদিকে মেথি শাকও কেটে ধুয়ে নিয়েছি, এদিকে আলু, বেগুন, সিম আর একটু নিয়েছি বড়ি, বিউলির ডালের বড়ি। আর এই দেখো শাকটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি জল ঝরতে। দেখো বেছে ধোয়ার কাটার পর কইটুকু লাগছে শাকটা। তো দেখো এবার রান্নায় চলে গেলাম, মূল রান্নাটায়। তো গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, শাক ভাজা তো মানে সর্ষের তেলেই ভালো লাগে। আমি সবসময় সর্ষের তেলেই রান্না বেশিরভাগ করি। তো দেখো এখানে এই তেলের মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়িটা ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি বড়ি দিলাম না, কয়েকটা বড়ি দিলাম, বিউলির ডালের বড়ি এটা। তোমরা ইচ্ছে করলে মটর ডালের বড়িও দিতে পারো, কেন এটা একদম সম্পূর্ণ নিরামিষই হবে চচ্চড়িটা, কিন্তু কোনো রসুন পেঁয়াজও এর মধ্যে দেব না। এই দেখো এবার দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা ফোড়নে, আর দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে প্রথমে দিয়ে দিলাম আলু, বেগুন, সিম, তিনটেই একসাথে ভেজে নেব। ভাজা ভাজা করে নিলে বেশি ভালো লাগবে। দেখো, আর আমি না সব কিছুই একদম খুব ছোট ছোট করে কেটেছি, যাতে একদম শাকের সাথে একদম ভালো মিশ খায়, ওর জন্য বেশি বড় বড় করে কাটিনি, তাহলে একটু মানে মেথি শাক আর এই সবজি আলাদা ছাড়া ছাড়া হয়ে যাবে, সেটা কিন্তু আমার ভালো লাগে না। তার জন্য আমি কিন্তু শাকের সাথে সবজিগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। তার মাঝে আবার দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন কাঁচা লঙ্কাটা দিলে কী হবে, একটু ভাজলে মানে শাকটা একটু ঝালঝালা হবে, বাটা দেবো না। দিয়ে এবার দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য চিনি। ব্যাস আমার মোটামুটি সবই দেওয়া হয়ে গেল। একটু জিরে গুঁড়ো দিলাম, তোমাদের বললাম তো প্রথমে মেথি শাকের এটা আমি চচ্চড়ি বানাচ্ছি রসুন পেঁয়াজ ছাড়া, ওর জন্য একটু জিরে গুঁড়ো দিলাম সামান্য হাফ টি স্পুনেরও কম। এবার দেখো এর মধ্যে ধুয়ে রাখা শাকটা, ধুয়ে কেটে রাখা শাকটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে তো সবজিতে এমনিতেই আমি ছোট ছোট করে সবজিগুলো কেটেছি, আর তার মধ্যে কি এই সবজিগুলো সেদ্ধ হতে আলাদা করে কোনো কিন্তু শাকের জলও দিতে হবে না, আর শাক কিন্তু ঢাকাও দিতে হবে না। আমি কিন্তু শাকে ঢাকা দেওয়া পছন্দ করি না, কেননা ঢাকা দিলে কালারটাই মনে হয় চেঞ্জ হয়ে যাবে, ওই জন্য আমি ঢাকা দেবো না, এভাবেই ভেজে নেবো। এতেই যে জলটা বেরোবে এতেই সব সবজি শাক সেদ্ধ হয়ে যাবে। ওই দেখো মাঝখানে তোমাদের দেখাচ্ছি, এই দেখো মাঝখানে পুকুর, চারিদিকে সবুজ আর সবুজ, আর মাঝখানে জলটা উঠেছে, ওইটুকু টানতে টানতে মানে কিন্তু শাকও সেদ্ধ হয়ে যাবে, আমার সবজিও সেদ্ধ হয়ে যাবে। দেখেছো কত কমে গেল শাকটা, কতটা শাক, এতটাই কচি, সবে নতুন নতুন বেরোচ্ছে, আর এর গন্ধে মানে সারা রান্নাঘর একদম ম ম করছে মেথি শাকের গন্ধে। আমার তো গন্ধেই মানে খিদা পেয়ে যায়, এত ভালোবাসি আমি মেথি শাক। তোমরা কে কে আছো আমার মতো এরকম মেথি শাক ভালোবাসো? তো নাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই দেখো মোটামুটি আমার শাক ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে শাকটা ভাজা ভাজা করে তারপরে বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এরপরে নামিয়ে নেবো। সবই তো দেওয়া হয়ে গেছে আমার। আর একটু নাড়াচাড়া করে জলটা টানিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই দেখো একদম নামিয়ে একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে তোমাদের সাথে গল্প করতে। তো আজ আসি, সকল বন্ধুদের টাটা, বাই।